ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের কাছে অধ্যায় আঠেরোর বর্গমূল সম্বন্ধীয় কষে দেখি আঠেরো দশমিক দুই অধ্যায়ের যে সমস্ত বর্গমূল সম্পর্কিত অঙ্কগুলো আছে সেগুলো তোমাদের করে দেখাচ্ছি এবং বোঝানোর চেষ্টা করছি। তোমরা এগুলো ভালো করে দেখো ও বোঝার চেষ্টা করো।
তাহলে শুরু করছি কষে দেখি আঠারো দশমিক দুই অধ্যায়ের প্রথম প্রশ্ন। বলেছে হিসাব করে দেখি শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বারো, ষোলো, কুড়ি ও চব্বিশ দ্বারা বিভাজ্য। দেখো আমি এদের লসাগু করেছি। লসাগুতে কি দেখছি না চার স্কোয়ার গুণিতক তিন ইন্টু ফাইভ। তাহলে এখানে যদি আমি তিন ইন্টু পাঁচ অতএব পনেরো দিয়ে যদি গুণ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। দেখো আমি করে দেখেছি, তাহলে ছত্রিশশো অর্থাৎ চার স্কোয়ার ইন্টু তিন স্কোয়ার প্লাস ফাইভ স্কোয়ার সমান ছত্রিশশো। স্পষ্টতই শূন্য ছাড়া ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি হবে ছত্রিশশো, যা বারো, ষোলো, কুড়ি, চব্বিশ দ্বারা বিভাজ্য হবে। এরপর আমি আসছি দ্বিতীয় প্রশ্ন। দেখো দ্বিতীয় প্রশ্ন কি বলেছে, বলেছে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল আটানব্বই এবং বড় সংখ্যাটি ছোট সংখ্যাটির দ্বিগুণ, হিসাব করে দেখি সংখ্যা দুটি কি কি। তা দেখো দুটি ধনাত্মক সংখ্যার গুণফল বলেছে আটানব্বই, বড় সংখ্যা সমান দুই ইন্টু ছোট সংখ্যা, তাহলে নিশ্চিতভাবে ছোট সংখ্যার বর্গ হবে আটানব্বই বাই দুই উনপঞ্চাশ, তাহলে ছোট সংখ্যা হবে তার বর্গমূল সাত, যেহেতু বড়টা ছোটটা দ্বিগুণ তাহলে বড়টা হবে চোদ্দ। বোঝা গেল? তাহলে এবার আমরা আসছি চারের অঙ্কটা। দেখো তোমরা ভালো করে দেখো ও বোঝার চেষ্টা করো। দেখো চারের অঙ্কটা কি বলেছে, বলেছে দশ, পনেরো, কুড়ি ও তিরিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা শূন্য ছাড়া নির্ণয় করি, ওই সংখ্যাগুলি দিয়ে বিভাজ্য পরের পূর্ণবর্গ সংখ্যা কোনটি তা লিখি। তাহলে একই ধরনের অঙ্কগুলো মোটামুটিভাবে। তাহলে দেখো আমি লসাগু করেছি দশ, পনেরো, কুড়ি, তিরিশ। আমরা এখানে দেখছি যে five square into two square into three, তাহলে যে সংখ্যাটা আছে তাকে যদি তিন দিয়ে গুণ করি তাহলেই কিন্তু সংখ্যাটা পূর্ণবর্গ হয়ে যাবে স্পষ্ট। তাহলে ন্যূনতম ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হবে পাঁচ square into two square into three square, অর্থাৎ নশো। এখন যেহেতু নশোকে পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা চেয়েছে, সুতরাং ন্যূনতম যদি পূর্ণবর্গ সংখ্যা চার দিয়ে যদি গুণ করা যায় তাহলে পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা পেয়ে যাব। অর্থাৎ পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা দেখো আমি এখানে করে দেখেছি নশো ইন্টু চার, কারণ চার নিজে একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে হয়ে গেল ছত্রিশশো।
তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তার আগে আমি তিনের অঙ্কটা তোমাদের করতে বলছি। তিনের অঙ্কটায় বলেছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার একটি উৎপাদক হচ্ছে সতেরো। তাহলে একটু উৎপাদক যদি সতেরো হয় তাহলে তোমরা নিশ্চিতভাবে করে নিতে পারবে সতেরো স্কোয়ার মানে দুশো উননব্বই, অর্থাৎ দুশো উননব্বই হচ্ছে একটা ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা যার একটা উৎপাদক হচ্ছে সতেরো। এটা তোমরা নিজেরা করে নেবে আশা করি। তাহলে তোমরা ধরছি যে তোমরা ভালোভাবে তোমরা বুঝতে পারছো, ভালো করে তোমরা ফলো করো। এবার আমি আসছি পরের অঙ্কে। দেখো পাঁচের অঙ্ক একটা খুব ঘর হিসেবে খোপ খোপ করে ঘর আঁকা আছে, আমি সেটাকে এইভাবে করে দেখিয়েছি, তোমরা এটা ভালো করে দেখো, আশা করি বুঝতে পারবে। অঙ্কের যা বক্তব্য তোমরা বুঝতে পারবে। এক্ষেত্রে আমি দেখেছি সংখ্যাগুলো যেগুলো পূর্ণবর্গ নয় সেগুলোকে কোন কোন ক্ষুদ্রতম সংখ্যাতে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে। তোমরা ভালো করে দেখো, দেখলে আশা করি বুঝতে পারবে। এক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ যে একশো, একশো চুয়াল্লিশ, একশো উনসত্তর ও দুশো ছাপ্পান্ন হচ্ছে পূর্ণবর্গ, যেগুলো নয় সেগুলোও লিখে দিয়েছি এবং ওই সংখ্যাগুলিকে ন্যূনতম কত দিয়ে গুণ করলে তা পূর্ণবর্গ হবে সেটাও আমি করে দেখিয়েছি। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারলে। এরপর আমি আসছি ছয়ের প্রশ্নটা। দেখো ছয়ের প্রশ্নে কি বলেছে। ছয়ের প্রশ্নে বলেছে নেতাজি জন্মদিবস শারীর শিক্ষার শিক্ষক উপস্থিত ছাত্রদের আঠেরো, চব্বিশ, সাতাশ সারিতে দাঁড় করিয়েছে। একসময় তাদের নীড়ের বর্গাকারও সাজিয়েছেন। কমপক্ষে কতজন বিদ্যালয়ে গিয়েছিল? তাহলে অঙ্কগুলো অনেকটা একই ধরনের। তাহলে আমি করে দেখিয়েছি দেখো যে লসাগু করলাম আঠেরো, চব্বিশ, সাতাশে লসাগু হচ্ছে কত না three square into two square into three into two. তাহলে দেখতে পাচ্ছ এখানে তিন ইন্টু দুই হচ্ছে একটা করে আছে, তাহলে ছয় দিয়ে যদি গুণ করি তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ হয়ে যাবে। স্পষ্টতই পূর্ণবর্গ সংখ্যাটা হয়ে যাচ্ছে কত তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে বারোশো ছিয়ানব্বই। তাহলে ওই দিন কমপক্ষে বারোশো ছিয়ানব্বই জন বিদ্যালয়ে উপস্থিত ছিল। ওকে, এরপরে আমি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে, সেটা হচ্ছে কোশ্চেন সেভেন। কোশ্চেন সেভেনে কি বলেছে? দুটি ধনাত্মক সংখ্যার গুণফল একশো সাতচল্লিশ, বড় সংখ্যাটি ছোট সংখ্যা তিন গুণ, সংখ্যা দুটি কি কি? দেখো একই রকমভাবে করে দেখিয়েছি। সাতের অঙ্কটা তোমরা দেখে নাও, নিশ্চিতভাবে বুঝতে পারবে। দেখো ছোট সংখ্যাটা সাত আসবে, বড় সংখ্যাটা হচ্ছে একুশ। স্টেপগুলো কীভাবে করেছি তোমরা এগুলো দেখে নাও। দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে কীভাবে উনপঞ্চাশের বর্গমূল সাত, তাহলে যেহেতু বড়টা ছোটটা তিন গুণ, তাহলে সাত ইন্টু তিন মানে হচ্ছে টোয়েন্টি। এবার তোমাদের একটা কাজ দিচ্ছি, আটের অঙ্কটা তোমরা এইভাবে নিজে করার চেষ্টা করো, এগুলো আশা করি তোমরা পারবে।
তাহলে তোমরা ভালো করে দেখতে থাকো ও বোঝার চেষ্টা করো। এরপরে আমি একটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক আসছি, এটা পরীক্ষায় দিতে পারে, তোমরা এটা ভালো করে দেখো। নয়ের অঙ্ক, এখানে তিনটে ধনাত্মক সংখ্যা, প্রথম ও দ্বিতীয়টার গুণফল দিয়েছে, দ্বিতীয় তৃতীয় গুণফল দিয়েছে, প্রথম ও তৃতীয়টির গুণফল দিয়েছে। বলছে সংখ্যা তিনটি কি কি। দেখো আমি স্টেপগুলো সুন্দরভাবে এখানে করে দেখিয়েছি, তোমরা এগুলো ভালো করে দেখো, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কীভাবে করেছি। দেখো স্টেপ বাই স্টেপ তোমরা ভালো করে দেখো। আমি প্রথম কাজ হচ্ছে আমাকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফলটা এখানে বার করতে হবে। দেখো এটা করতে গেলে এখানে এই তিনটেকে গুণ করে তার বর্গমূল নিতে হবে, সেটাই আমি এখানে করে দেখিয়েছি। তাহলে স্টেপগুলো দেখো হচ্ছে একশো বিরানব্বই। তাহলে এবার দেখো এই যে ইকুয়েশানগুলো আমি দিয়েছি এখানে চার নম্বর সমীকরণ, তাহলে এইটাকে প্রত্যেক দিয়ে ভাগ করো, যেটা নেই সেটাই উত্তর হবে। যেমন এই চার নম্বরকে যদি আমি এক দিয়ে ভাগ করি, দেখো এখানে তৃতীয় সংখ্যাটা নেই, তাহলে ভাগ করলে যেটা ফলাফল বেরোবে সেটাই হবে তৃতীয় সংখ্যা। দেখো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, ভাগ করেছি হচ্ছে আট। আবার একশো বিরানব্বইকে যদি আটচল্লিশ দিয়ে ভাগ করো, এখানে দ্বিতীয় তৃতীয় সংখ্যার গুণফল দেওয়া আছে, এখানে প্রথম সংখ্যাটা নেই, তাহলে দেখো আমি এখানে করে দেখেছি প্রথম সংখ্যা হচ্ছে তাহলে চার, একশো বিরানব্বইকে আটচল্লিশ ভাগ করেছি। আবার একশো বিরানব্বইকে তোমরা যদি বত্রিশ দিয়ে ভাগ করো, দেখো প্রথম ও তৃতীয় সংখ্যা আছে, মানে এখানে দ্বিতীয়টা নেই, তার মানে তাহলে দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে নিশ্চিতভাবে ছয়, তাহলে সংখ্যাগুলো বেড়ে গেল। এটা এখানকার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক, আশা করি তোমরা এটা বুঝতে পারলে। এবার আমি এই অধ্যায়ের এই চ্যাপ্টারের আঠারো দশমিক দুই চ্যাপ্টারের শেষ অঙ্কটায় আসছি, তোমরা এগুলো ভালো করে দেখো। বলছে প্রজাতন্ত্র দিবসে শারীর শিক্ষা শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন সময় বারো পনেরো কুড়ি সারিতে দাঁড় করিয়ে কুচকাওয়াজ করান এবং একসময় নিরেট বর্গাকারও করেও সাজান। কমপক্ষে কতজন বিদ্যালয়ে ওই দিন উপস্থিত ছিল ছাত্রছাত্রীর সংখ্যা মিলিয়ে? ঠিক একই রকম প্রত্যেকটা অঙ্কের ধাঁচ। তাহলে দেখো আমি এখানে লসাগু করে লসাগু করে দেখিয়েছি, লসাগু হচ্ছে ষাট, ষাট মানে কত দুই স্কোয়ার ইন্টু পনেরো, তাহলে পনেরো এখানে একা পড়ে আছে, তাহলে একে যদি আরও পনেরো দিয়ে গুণ করি তাহলে ফলাফলটা হয়ে যাবে একটা পূর্ণবর্গ সংখ্যা, সেটাই আমি করে দেখিয়েছি। সুতরাং সংখ্যাটিকে পনেরো দিয়ে গুণ করলে উহা একটি পূর্ণবর্গ সংখ্যা অর্থাৎ নশো হবে। স্পষ্টতই তাহলে ওই দিন কমপক্ষে নশো জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল।
তাহলে তোমরা দেখলে আমি বর্গমূল সম্বন্ধীয় আঠেরো অধ্যায়ের কষে দেখি আঠেরো দশমিক দুইয়ের প্রায় সব অঙ্কগুলোই করিয়ে দিলাম। তোমরা দু একটা অঙ্ক তোমরা নিজেরা করো, বেশিরভাগই আমি করে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম আরও অনেক অঙ্ক তোমরা কোশ্চেন ব্যাংকে পাবে, সেগুলো করো, করলে আশা করি বর্গমূল সম্পর্কিত অঙ্ক সম্পর্কে তোমাদের একটা স্বচ্ছ ধারণা হবে। সুতরাং এখানেই শেষ করছি।